আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজ আমরা কথা বলবো পকেট অপশন নিয়ে। পকেট অপশনে আপনারা কীভাবে খুব সহজে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাছাড়াও আপনারা যারা বাংলাদেশ থেকে পকেট অপশনে কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এখানে আপনার ইউটিউবে তো আপনার অনেক কন্টেন্ট রয়েছে কিভাবে আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিন্তু আমি আপনাকে আজকে এই ভিডিওটিতে দেখাবো যে আপনারা কিভাবে অ্যাডভান্স লেভেলে অ্যাকাউন্টটি তৈরি করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এতে করে হবে কি, আপনার আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমাদের একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। সো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো এখানে আপনি যে ভিডিওটি দেখতেছেন ভিডিওর টাইটেলের উপর একটা ক্লিক করে দেবেন সিম্পলি। সো ভিডিওর টাইটেলের উপর ক্লিক করে দেওয়া, অনেকে আবার টাইটেল চেনে না, সো এটাই হচ্ছে টাইটেল। টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমি আপনাদের সুবিধার্থে আমি তাদের তাদের যে অফিসিয়াল ওয়েব লিঙ্কটা আছে আমি ওটা রেজিস্ট্রেশন লিঙ্ক আকারে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনার তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে আপনাদের খুব সুবিধা হয় আর কি, সহজেই আপনারা তাদের ওয়েবসাইটে ঢুকতে পারেন। সো আপনারা যখন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দেবেন, দেখুন এই রেজিস্ট্রেশন লিঙ্ক, সো রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনার প্রথমে যে কাজটি করতে হবে, সো এখানে একটা ইমেল দিবেন, অবশ্যই এখানে একটা ভ্যালিড ইমেল দিবেন, যেটা দিয়ে পূর্বে কখনো পকেট অপশনে আপনি ডেমো অ্যাকাউন্টও তৈরি করেন নাই। সো যেহেতু এটা রিয়েল অ্যাকাউন্ট তৈরি করতেছেন, এটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন আশা করি। I think এরপরে আর কোনো ডিপোজিট এবং উইথড্র রিলেটেড কোনো সমস্যা হবে না, আমি যেই নিয়ম আর কি অ্যাকাউন্ট তৈরি করার নিয়মটা দেখাচ্ছি। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে যখন ক্লিক করে আপনারা এখানে প্রবেশ করবেন, তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন, একটা ইমেল দিবেন যেটা দিয়ে পূর্বে কখনো অ্যাকাউন্ট তৈরি করেন নাই। সো এখানে একটা পাসওয়ার্ড দিবেন। সো আমি এখানে একটা পাসওয়ার্ডও দিয়ে দিলাম, আর এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি যেটা দিয়ে আমি পূর্বে কখনো ডেমো অ্যাকাউন্টও তৈরি করি নাই। সো আর একটা কথা এখানে মনে রাখতে হবে যে এখানে কিন্তু আপনার মাল্টিপল অ্যাকাউন্ট নিষিদ্ধ। সো আমি আপনাদেরকে প্রেফার করবো আজকের এই ভিডিওটি দেখে আপনারা আমি ভিডিওতে যেভাবে নিয়মগুলো দেখাচ্ছি সেই সেই নিয়মগুলো ফলো করে সঠিক নিয়মে ভেরিফাইড অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, যেটা আপনি লাইফ টাইম ব্যবহার করবেন। আশা করি পরবর্তীতে কোনো উইথড্র এবং ডিপোজিট রিলেটেড কোনো সমস্যা হবে না। সো এখানে একটা ইমেল, এখানে একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখানে I have read the public agreement, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এখানে ক্লিক করলে টিক মার্ক হয়ে যাবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সো সাইন আপ সাইন আপে যখন আপনারা ক্লিক করে দেবেন, সো আপনাদের একটু লোড নেবে।
দেখুন আমাদের সামনে আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরির যে কাজটা রয়েছে আর কি বেসিক, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করে ফেলছি আর কি। সো আমাদের যে অ্যাকাউন্ট তৈরির কাজ সেটা কিন্তু আমরা অলরেডি সম্পূর্ণ করেছি। সো এখানে আপনার এরকম একটা ইন্টারফেস শো করলে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যাকাউন্ট সেটিং। সো আমরা যারা এখানে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করতেছি বা বাংলাদেশ থেকে কাজ করব, সো এখানে অবশ্যই আপনার রিজনটা এখানে বাংলাদেশ থাকবে। এই জন্যই বললাম আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে থাকা এক লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন, তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে আপনি কারেন্সিটা আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারেন। সো আমি এখানে যেহেতু বাংলাদেশি, সো আপনাদেরকে প্রেফার করবো আপনারা যেন বাংলাদেশি টাকাটা সিলেক্ট করে রাখেন। আর যাদের রুচিবোধ অন্যরকম তারা অবশ্যই এখানে ইউনাইটেড স্টেটের ডলারটা সিলেক্ট করে রাখতে পারেন। সো এখানে আমি ইউনাইটেড স্টেট ডলারটা দিয়ে দিই, আর আপনারা চাইলে বাংলা বিডিটি করতে পারেন। সো আমি এখানে ডলারটা দিয়ে দিলাম এবং এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখুন good luck your good luck with your trading. So এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনারা এখানে go to go to the platform now এখানে ক্লিক করে দেবেন, স্টার্ট now এখানে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করে দেবেন আপনাদের সামনে একটু লোড নিবে। লোড নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। সো এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি চলে যাবেন আপনার প্রোফাইল সেকশনে। উপর দেখুন প্রোফাইল সেকশনটা রয়েছে। সো আপনি প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি এখানে আবার দেখতে পারবেন যে এখানে প্রোফাইল নামের একটা অপশন রয়েছে। আপনি সেই প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন এবং প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবার দেখবেন যে প্রোফাইল রয়েছে, আপনার ট্রেডিং প্রোফাইল রয়েছে এবং প্রোফাইল রয়েছে। সো আপনি এখানে প্রোফাইলে আবার ক্লিক করে দেবেন। প্রোফাইলে যখন ক্লিক করে দেবেন ঠিক আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি ইমেল ভেরিফিকেশন, সো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সো এখানে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার চলে যাবেন যে কাঙ্ক্ষিত ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন কেবলমাত্র। সো ওই ইমেল বক্সে আপনি চলে যাবেন। সো আমি আমার ইমেল বক্সে চলে যাচ্ছি। সো আমি আমার ইমেল বক্সে গেলাম। দেখুন আপনার ইমেল বক্সে আসার পর আপনাদের মাঝে ঠিক দেখুন pocket option verified your email. So আপনার pocket option verify your email. So এখানে আপনি ভেরিফাই ইমেলে ক্লিক করে দেবেন। ভেরিফাই ইমেলে যখন আপনারা ক্লিক করে দেবেন তখন আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি এখানে দেখুন আপাতত যে আপনার ইমেলের কাজটা রয়েছে এটা কিন্তু ভেরিফাইড। আপনার ইমেলের কাজটা কিন্তু আপনি সম্পূর্ণ করে ফেলছেন। সো ইমেলটা কিন্তু আপাতত ভেরিফাইড। সো এখানে আপনার এনআইডি ভেরিফিকেশনটা আর কি ফার্স্টে করা যায়। সো এখানে আপনার এটা আপনার কটেক্সের মতোই, কিন্তু এটা একটু ডিফিকাল্ট আর কি। সেই জন্য আমাদের ভিডিওটা একটু লং হবে, আর আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর ধৈর্য ধরে একটু দেখবেন। ভিডিওটা লং হলে কিছু মনে করবেন না আবার। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ করব, যারা বিগিনার আছেন, বিশেষ করে যারা একবার নতুন তাদেরকে। সো এখানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন। সো আমি এখানে আমার আইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেমটা দিয়ে দিব। তো যেহেতু আমি একটা মহিলার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবো, সো এখানে আমি আমার যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু বাপ মার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন। সো আমি এখানে আমার একজনের আইডি কার্ড দিচ্ছি, আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করব, আসমা। সো এখানে আপনি এখানে নামের যদি তিন পদবি থাকে এখানে দুই পদবি দিবেন, নিচে এক পদবি। আর যদি দুই পদবি থাকে তাহলে উপরে এক পদবি নিচে এক পদবি। সো এখানে আমার নামের তিন পদবি, তাই আমি এখানে দুই পদবি উপরে দিয়ে এখানে দেখুন সাইনে ক্লিক করে দেবো। সাইনে যখন ক্লিক করে দেবো দেখুন profile data has been changed successfully. So এটা অবশ্যই মাথায় রাখবেন, এখানে কিন্তু আপনার সঠিক নিয়মে নামগুলা দিতে হবে, পরবর্তীতে নামগুলা চেঞ্জ করার কোনো অপশন থাকবে না। সো এখানে লাস্ট নেমের জায়গাতে আমি এখানে লাস্ট নেমটা দিয়ে দিই। সো এখানে আমি লাস্ট নেমটা দিয়ে দিই। সো লাস্ট নেম দেওয়া হয়ে গেলে এখানে আবার আমি টিক মার্কের উপর ক্লিক করে দেবো। দেখুন আমার কিন্তু আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম সম্পূর্ণ করে ফেলেছি। সো এখানে আমার নামগুলো কিন্তু আমি চাইলেও এখন আর পরিবর্তন করতে পারবো না। আর এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, অবশ্যই আপনার ভ্যালিড ফোন নাম্বারটা এখানে সাবমিট করবেন। সো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিই। সো আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। সো দেখুন আমার ফোন নাম্বারটা কিন্তু সাকসেসফুলি চেঞ্জ দেখাচ্ছে। সো আর এখানে আমি দিয়ে দিব যে ডেট অফ বার্থ। সো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিই আইডি কার্ড অনুযায়ী। সো আমার আইডি কার্ডের ডেট অফ বার্থটা হচ্ছে মেবি, আচ্ছা আমার আইডি কার্ডে ডেট অফ বার্থটা হচ্ছে আপনার এগারোই জুন উনিশশো সাতাত্তর। সো আমি এখানে উনিশশো সাতাত্তরটা সিলেক্ট করে নিলাম এবং এখানে আমি সাইনে ক্লিক করে দেব। সো দেখুন আমার যে এখানে অ্যাকাউন্টের যে আপনার আইডেন্টি ইনফরমেশনগুলো রয়েছে এগুলো কিন্তু আমার যেগুলো আমি চেঞ্জ করছি আর কি, সো এগুলো কিন্তু একবার পার্মানেন্টলি চেঞ্জ হয়ে গেছে। সো এখন কিন্তু আমি এইগুলো ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবো না। এটা যদি আমার চেঞ্জ করতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার কাস্টমার কেয়ারে যোগাযোগ করে অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে। সো এগুলাই হচ্ছে বেসিক বিষয়গুলো। এগুলো যদি আপনারা ভুলভাল ইয়ার তথ্য এখানে সাবমিট করেন, দেখা যাচ্ছে যে আপনার পরবর্তীতে আপনারা নিজেরা এগুলো চেঞ্জ করতে পারবেন না। সো দেখুন আমার কিন্তু ডেট অফ বার্থ, ফার্স্ট নাম এবং লাস্ট নাম আর ফোন নাম্বার এগুলো কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে আরেকটা নতুন অপশন তারা চালু করছে, সেটা হচ্ছে ইসলামিক হালাল account. So require requirement data requirement data. So এটা আপনারা চাইলে ইসলামিকও করে ফেলতে পারেন, হালাল অ্যাকাউন্ট। সো এখানে আমি এটা ইসলামিক হালাল অ্যাকাউন্ট করে ফেললাম, দেখুন। সো আমার অ্যাকাউন্টটা কিন্তু কিউট আর রিয়েল হালাল হয়ে গেল। সো এখন আমরা চলে যাব আমাদের যে মেইন যে আইডেন্টি ভেরিফিকেশনের বিষয়টা, ওইখানে চলে যাব। সো এখানে দেখুন আমার এই বেসিক যে আইডেন্টি ইনফরমেশনগুলো আমি সাবমিট করছি। সো এই তথ্যের পরিপ্রেক্ষিতে এখানে একটা আইডি কার্ডের ছবি আপলোড করতে হবে, যে আইডি কার্ড দ্বারা আমি মাত্র এই তথ্যগুলো সাবমিট করছি, আইডেন্টি ইনফরমেশনগুলো। সো এখানে আমি কান্ট্রিটা সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করবো। আর যদি বাইরের দেশের কান্ট্রি থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে বাইরের দেশেরটা দিতে পারেন। সো এখানে আপনার যারা যে দেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। সো এখানে তারপর কনফার্ম করে দেবেন। সো এখানে কিন্তু আমরা আইডি আইডি কার্ড অনুযায়ী ডকুমেন্টগুলো সাবমিট করেছি আর কি। সো দেখুন আমরা কিন্তু এখানে আইডি কার্ড অনুযায়ী ডকুমেন্টগুলো সাবমিট করেছি। যখন আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ডাটা অ্যান্ড প্রাইভেসি। সো এখানে আপনি I consent consent এখানে আপনি ক্লিক করে দেবেন। সো এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমি এখানে ইউজিং কান্ট্রি, যেহেতু বাংলাদেশ থেকে আমরা অ্যাকাউন্ট তৈরি করবো, সো এখানে বাংলাদেশটা সিলেক্ট থাকবে অটোমেটিকলি। তারপর এখানে আপনি কিসের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চাচ্ছেন আর কি। সো এখানে আইডি কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, তারপর রিসেন্ট পারমিট এবং ড্রাইভিং লাইসেন্স। সো এখানে আপনার পাসপোর্ট এবং আইডি কার্ড এগুলো কিন্তু পপুলার আর কি, পপুলার মাধ্যম, এইগুলোর মধ্যে আর কি মানে বেশি মানুষ আর কি অ্যাকাউন্ট ভেরিফাই করে। সো আমি এখানে আইডি কার্ড অনুযায়ী সব কিছু সাবমিট করছি। সো আইডি কার্ডটা এখানে আমি সিলেক্ট করে দেবো। আইডি কার্ডের উপর ক্লিক করে দিলে আইডি কার্ডটা সিলেক্ট হয়ে যাবে। সো আইডি কার্ডটা সিলেক্ট হয়ে যাওয়ার পর এখানে আমি সিম্পল কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে তো এখন ক্লিক করে দেবো। এখানে দেখুন আমরা চাইলে লাইভেও এক আইডি কার্ডটা নিচে রেখে ছবি তুলে এভাবে সাবমিট করতে পারবো। এখানে কিন্তু ইন্সট্রাকশন দেওয়া রয়েছে যে আপনার আইডি কার্ডটা এভাবে থাকতে হবে, তারপর আপনি এভাবে একটা ছবি তুলে সাবমিট করে দিলে কিন্তু আপনার আইডি কার্ডটা, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে আর কি ফার্স্ট পেজ। সো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে যখন ক্লিক করে দেবো দেখুন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে আমরা এখানে আমি ক্লিক করে দেবো। এখানে দেখুন এখানে একটা এরকম অপশন আছে, এখানে আমি ক্লিক করে দেবো। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যদি ছবি তোলা থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দেবেন। আর আর যদি আপনি লাইভে অ্যাকাউন্ট ভেরিফাই করতে চান, আপনার আইডি কার্ড আপনার হাতে কিংবা সাথে থাকে, সো লাইভেও করা যায়, ওইটা কিন্তু লাইভ সিস্টেম ছিল। আর এইখানে কিন্তু আপনার যেগুলা আপনি তুলে রাখছেন ওইগুলো আর কি। সো আমি এখানে আমি আইডি কার্ডগুলো চুজ করে দিব আমার ডিভাইস থেকে। সো আমি এখানে ফ্রন্ট সাইটের উপর ক্লিক করে দিব। ফ্রন্ট সাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে মিডিয়া পিকারে চলে যাব। মিডিয়া পিকারে যাওয়ার পর আমি কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে আমি চলে যাব আমার আইডি কার্ডে। সো এখানে আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজটা আপলোড করে দেব।
সো এখানে আমি আমার আইডি কার্ডের ফ্রন্ট পেজটা আপলোড করে দিলাম এবং এখানে আমি আবার ব্যাক সাইডটা আপলোড করে দেবো। সো ব্যাক সাইডটা আবার আগের মতো আপলোড করব। সো এখানে আমি ব্যাক সাইডের উপর ক্লিক করে দিলাম। দেখুন আমাদের কিন্তু ফ্রন্ট এবং ব্যাক সাইড উভয় কিন্তু আপলোড সম্পূর্ণ করেছি আমরা। সো এখন আমরা সিম্পলি এই কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে যখন ক্লিক করে দেবো তখন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আমরা আবার চলে যাবো এখানে কন্টিনিউতে। আমরা যখন কন্টিনিউতে ক্লিক করব, সো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখাই আমি আপনাদেরকে। আপনারা যখন কন্টিনিউতে ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে সো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দেবার। সো এখানে কিন্তু ইন্টারাকশন দেওয়াই রয়েছে, আপনার ফেসটা কিন্তু এভাবে রাখতে হবে এবং এভাবে মাথাটা নাড়াতে হবে আর কি, এভাবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে নাড়াতে হবে মাথাটা। সো আমি আপনাদের দেখাই দিই, কন্টিনিউতে ক্লিক করে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আপনি আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার ক্যামেরাটা আর কি ওপেন হয়ে যাবে। সো ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি যার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন আর কি, সো তার মুখের সামনে আপনার এই ক্যামেরাটা ধরবেন আর কি। সো ক্যামেরাটা ধরার পর আপনার মাথাটা, এবং এখানে অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করার সময় দুজন মানুষের প্রয়োজন হবে। যদি আপনি আপনার নিজের আইডি কার্ড দিয়ে এখন ভেরিফাই করেন তাহলে কিন্তু আপনি আপনার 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 ফেস দিলেই হয়ে যাবে। আর যদি আপনি অন্য কারো দিয়ে করেন, যেমন আপনার বাবা মা বা পরিবার অন্য কারো যদি অ্যাকাউন্ট ভেরিফাই করেন তাহলে অবশ্যই ওই লোককেও সাথে লাগবে, নয়তো কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হচ্ছে না। এটা হচ্ছে তাদের রুলস আর কি, এই কোম্পানির রুলস। সো এটাই তো বললাম যে পকেট অপশনে অ্যাকাউন্ট তৈরি করাটা একটু ডিফিকাল্ট। সো তারপর আপনি এই ইয়াটা এখানে তার মুখের সামনে ধরবেন, ধরার পর আপনার মাথাটা জিনিস ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে নাড়াবেন, তারা যেটা বলবে সেটা করবেন। তারপর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাথে সাথে তারা ভেরিফাই করে দিচ্ছে। সো আমি কিন্তু আমার একটা অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে, দেখুন we need to scan your face more time complete the the check. So আমি দেখুন আপনি যখন এটা ই করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। সো আপনার অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনাদেরকে এরকম দেখাবে। দেখুন অ্যাকাউন্টটা যখন আপনার ভেরিফাই হয়ে যাবে তখন আপনাদের মাঝে এই দেখুন আপনার যে এইভাবে আমি দেখাইছি, সো এইভাবে করলে দেখুন আপনার এই যেরকম দেখুন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এইগুলো কিন্তু ভেরিফাইড দেখাবে। সো আপনার অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাইড যে ইয়াটা আর কি এটা চলে আসবে। সো আমি দেখাই আপনাদেরকে, এই দেখুন উপরে আমার ভেরিফাইড, এই দেখুন ভেরিফাইড চিহ্নটা চলে আসবে। সো এখন কিন্তু আপনার অ্যাকাউন্টের যে বেসিক কাজগুলো রয়েছে আর কি, অ্যাকাউন্ট তৈরির যে সঠিক নিয়ম দেখাইছি, সো এই নিয়ম ফলো করে যখন আপনারা কাজ সব কাজ সম্পূর্ণ করে ফেলবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে ট্রেডিং করার জন্য আর কি। সো ট্রেডিংয়ের জন্য আপনার অ্যাকাউন্টটাই কিন্তু মাস্ট বি বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট তৈরিটা। অ্যাকাউন্ট যদি আপনি ঠিকঠাক মতো তৈরি না করেন, তো দেখা যাবে তখন আপনি অ্যাকাউন্টে প্রফিট করতেছেন কিন্তু উইথড্রোর সময় সমস্যা করতেছে। সো আমি আপনাদেরকে যে নিয়ম দেখাইছি ওই নিয়ম ফলো করলে আপনি অ্যাকাউন্ট ওই নিয়ম ফলো করে আপনি অ্যাকাউন্ট তৈরি করলে আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। আর এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করা যাবে না, এটা আমি আগেই বলে রাখলাম। সো পূর্বে অ্যাকাউন্ট থাকলে ওইটা ডিলিট করে দিতে হবে, যদি ডেমো অ্যাকাউন্টও থাকে সেক্ষেত্রে ডিলিট করে দিতে হবে। সো এখন আপনি আপনার অ্যাকাউন্ট ট্রেডিংয়ের জন্য প্রাপ্য হয়ে গেছে। সো এখানে আপনি এখন ক্লিক করে দেবেন আপনার মানি ব্যাগের উপর। ওই দেখুন মানি ব্যাগের মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, বা আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন এবং এখানে ফিনান্সে ক্লিক করে দেবেন আর ডিপোজিট করার জন্য। সো ফিনান্সে যখন ক্লিক করে দেবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি এখানে ডিপোজিটে ক্লিক করে দেবেন। ডিপোজিটে যখন আপনি ক্লিক করে দেবেন আপনাদের সামনে যে অ্যাভেলেবেল পেমেন্ট মেথডগুলো আর কি রয়েছে এগুলো কিন্তু শো করবে। সো আপনারা চাইলে এখানে বিকাশ, নগদ, পেয়ার রয়েছে, ব্যালট রয়েছে, ওয়াইব মানি রয়েছে এবং ইউএসডি, টেথার, তারপর আপনার Binance Pay, Litecoin, Bitcoin, Ethereum. আপনারা তো ডিজিটাল ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানেনই। সো বিভিন্ন পেমেন্টের মেথড রয়েছে। সো বাংলাদেশ থেকে যারা কাজ করবেন তাদেরকে আমি অলওয়েজ প্রেফার করবো যেন আপনারা এখানে বিকাশ এবং নগদ এবং বাইন্যান্স পে এই তিনটা মাধ্যমে আর কি ডিপোজিট এবং উইথড্র করেন। এই তিনটা পেমেন্ট মেথডে ডিপোজিট এবং উইথড্র খুব ফাস্ট এবং ইজি হয় আর কি। সো আমি এখানে ডিপোজিট করার জন্য আমি নগদের উপর ক্লিক করে দিলাম। নগদের উপর যখন ক্লিক করে দেবো দেখুন আমার এখানে দশ ডলারের সমপরিমাণ ব্যালেন্স দেখাচ্ছে আপনার প্রায় বারোশো সতেরো টাকা, এখানে দশ ডলারের দাম। সো আমি এখানে দশ ডলার সিলেক্ট করে দিলাম আপনাদের দেখানোর জন্য। সো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে যখন ক্লিক করে দিব, সো আপনারা স্বাভাবিক নিয়মই আপনার অন্য অন্য যে নেট ব্যাঙ্কিংয়ে আপনারা যেভাবে পেমেন্ট করেন আর কি, সো এইভাবেই সিম্পল মেথড পেমেন্ট করার। সো এখানে একটা এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে আপনার নগদ কিংবা বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা দিয়ে দিই। সো এখানে নাম্বারটা দিয়ে আমি প্রসেক্টে ক্লিক করে দিব। প্রসেক্টে যখন আমরা ক্লিক করে দেব তখন আমাদের সামনে এখানে ওটিপি চাইবে। ওটিপি চাইলে আমি ওটিপিটা সাবমিট করে এখানে পিন নাম্বারটা দিয়ে গেলে কিন্তু আমার পেমেন্টটা হয়ে যাবে এবং আমার পকেট অপশন অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। সো আমি আবার বাইন্যান্স পের মাধ্যমে দেখাই দিই, বাইন্যান্স পের মাধ্যমে আপনারা কীভাবে করবেন। সো বাইন্যান্স পেতে পেমেন্ট করার জন্য আপনাদের আপনি বাইন্যান্স পের উপর ক্লিক করে দেবেন। বাইন্যান্স পের উপর যখন ক্লিক করে দেবেন, সো আপনি অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করে দেবেন। আর এখানে আপনি ইন্টারাকশন ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটাও দেখতে পারেন। সঙ্গে লাইভে কিন্তু দেখানো হয়েছে যে কীভাবে ডিপোজিট করবেন। সো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে যখন ক্লিক করে দেবো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে আর কি। সো দেখাই আমি আপনাদেরকে বিষয়টা। তো দেখুন আমাদের একটু লোড নিবে হয়তো।
একটু লোড নিবে। একটু লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনার চাইলে এইটা স্ক্যানারটা স্ক্যানারটা আপনি এখানে স্ক্রিনশট তুলে ওইখানে ইয়া করতে পারেন। আর আপনারা চাইলে এখানে বাইন্যান্স, আপনি আপনাকে প্রেফার করবেন এখানে ওপেন বাইন্যান্স অ্যাপে ক্লিক করে দেবেন। ওপেন বাইন্যান্স অ্যাপে ক্লিক করার পর দেখুন আপনার সরাসরি আপনার বাইন্যান্সে নিয়ে যাবে। বাইন্যান্সে নিয়ে যাওয়ার পর দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, সো এটার জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের ব্যালেন্স আর থাকবে, কন্টিনিউতে ক্লিক করে আপনি আপনার পে পাসওয়ার্ড কিংবা পাসকিটা দিয়ে দিবেন, সাথে সাথে আপনার পেমেন্ট কিন্তু হয়ে যাবে। সো এই ছিল বাইন্যান্সের মাধ্যমে কীভাবে ডিপোজিট করবেন এই বিষয়টা। সো আর এখানে আরও পেমেন্ট মেথড রয়েছে। আর এখানে বিকাশের ক্ষেত্রে একই, বিকাশে আপনার নাম্বার দিবেন, ওটিপি দিবেন আর পিন নাম্বার দিবেন, তাহলেই কিন্তু পেমেন্ট হয়ে যাবে। সো আর এখানে আপনার ইউএসডি টেথার রয়েছে। ইউএসডি টেথারের মাধ্যমে ডিপোজিট করবেন কীভাবে, সেটা হচ্ছে আপনার এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। এখানে তিরিশ ডলার সিলেক্ট রয়েছে। সো আমি এখানে কন্টিনিউ টু পেতে ক্লিক করে দিলাম। কন্টিনিউ টু প্লে পেতে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করলে আপনি এখানে দেখবেন এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে রাখছে তারা তিরিশ ডলার, এটা চাইলে আপনি কপি করতে পারেন। দেখুন তিরিশ ডলার কপি হয়ে গেছে। আর এখানে একটা অ্যাড্রেস দিছে, অ্যাড্রেসের উপর ক্লিক করে অ্যাড্রেসটা এখানে কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে আপনি আপনার বাইন্যান্স অ্যাপসে চলে যাবেন। সো এখানে ইউএসডি টেথারের মাধ্যমে করলে আপনার এক ডলার সমপরিমাণ ফি কাটবে, বাইন্যান্স উইথড্র ফি আর কি। সো বাইন্যান্সে যাওয়ার পর দেখাই আমি আপনাদেরকে, আপনি চলে যাবেন আপনার বাইন্যান্স অ্যাপসে। বাইন্যান্স অ্যাপসে যাওয়ার পর এখানে অ্যাসেটে ক্লিক করে দেবেন। অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পর এখানে উইথড্র রয়েছে, উইথড্রোতে ক্লিক করে দেবেন। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পর এখানে উইথড্রো উপর ক্লিক করে দেবেন। উইথড্রোর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সেন্ড নেটওয়ার্ক, এখানে আপনার পার্সটা পেস্ট করে দেবেন এবং এখানে আপনার নেটওয়ার্কটা টিআরসি টোয়েন্টি দিয়ে এখানে আপনি অ্যামাউন্ট অবশ্যই এগারো ডলার দিতে হবে দশ ডলার ডিপোজিট করলে। আর যদি তিরিশ ডলার যেহেতু দিচ্ছে, আমরা এখানে তিরিশ ডলার দিব, তিরিশ ডলার তাদেরকে আমরা সেন্ড করবো, আর এক ডলার বাইন্যান্স ফি নিবে আর কি। সো এই ছিল আজকের ভিডিও। আর আপনার এখন দেখাই দিই আপনারা কীভাবে উইথড্র করবেন। সো উইথড্র করার জন্য আপনি চলে যাবেন, দাঁড়ান আমি দেখাই দিই আপনাদেরকে একটু। উইথড্র করার জন্য নিয়ম সিম্পল। সো আপনি এখানে উইথড্রোতে ক্লিক করে দিবেন। আগে আপনারা ক্লিক করেছিলেন ডিপোজিটে, সো আমি এখানে উইথড্রোতে ক্লিক করে দিব। আমি যখন উইথড্রোতে ক্লিক করে দেবো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে এটা কিন্তু আমার রিয়েল অ্যাকাউন্ট, যেটা দিয়ে আমি অলওয়েজ ট্রেড করি। সো এটার জন্য আর কি আমার এখানে অ্যাভেলেবেল পেমেন্ট মেথডগুলো দেখাচ্ছে। আপনার নতুন অ্যাকাউন্টে কিন্তু এগুলো দেখাবে না, ডিপোজিট করার পর এগুলো অ্যাভেলেবেল হবে আর কি আফটার আফটার অল। সো এখানে আমার যে দেখুন আমি কী কী মাধ্যমে উইথড্র করতে পারবো। এখানে নগদ রয়েছে, বিকাশ রয়েছে এবং ইউএসডি টেথার টিআরসি টোয়েন্টি এবং ইআরসি টোয়েন্টি। সো এখানে আপনি সিম্পলি ইউএসডি টেথার ইউএসডি টোয়েন্টি যদি সিলেক্ট করি, টিআরসি টোয়েন্টি সিলেক্ট করি, তাহলে এখানে আমি অ্যামাউন্টটা টাইপ করে দিব। ধরেন আমি এক হাজার ডলার এখানে দশ হাজার ডলার উইথড্র করবো, দশ হাজার ডলার টাইপ করে দিব। তারপর এখানে আমার যে বাইন্যান্সের অ্যাড্রেসটা রয়েছে আর কি, সো আমি আমার বাইন্যান্সে চলে যাই।
সো বাইন্যান্সে চলে যাই। সো এখানে অ্যাড ফান্ডে ক্লিক করে দেবো। অ্যাড ফান্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আমি ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দেবো। ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আমি ইউএসডিটিতে ক্লিক করে দেবো এবং এখানে ট্রন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবো। ট্রন নেটওয়ার্ক সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি এটা কপি করবে, এখানে আমি পেস্ট করে দেবো আর কি। সো এখানে যখন আমি এটা পেস্ট করে দেবো এবং এখানে একটা কন্টিনিউতে ক্লিক করে দেবো। এখানে মিনিমাম উইথড্র হচ্ছে পঞ্চাশ ডলার, দেখুন দেওয়া আছে যে মিনিমাম উইথড্র কিন্তু পঞ্চাশ ডলার। আর আমার এখানে not enough fund এটা দেখাচ্ছে। সো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই বিধায় এরকমটা দেখাচ্ছে। আপনার ব্যালেন্স থাকলে এরকম দেখাবেন। আর বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে উইথড্র করতে গেলে ঠিক এরকম দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি এখানে নগদের মাধ্যমে সর্বোচ্চ আপনি মনে হয় এখান থেকে পনেরো মনে হয় বিশ হাজার টাকা ডেলি উইথড্র করতে পারবেন লিমিট। আর বিকা ইউএসডিটি কিংবা বাইন্যান্স পের মাধ্যমে ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডে আপনার লিমিট নাই মনে হয়, আপনি আনলিমিটেড উইথড্র করতে পারবেন। সো এখানে আমি আমার যে কাঙ্ক্ষিত নাম্বারটা রয়েছে, আপনার অবশ্যই এখানে একটা পার্সোনাল নাম্বার দেবেন। আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে এজেন্ট নাম্বারে কিন্তু টাকা তারা টাকা আপনার দিবে না, উইথড্র করলে কিন্তু আপনার উইথড্রটা ডিক্লাইন করে দেবে, এজেন্ট নাম্বারে তারা পেমেন্ট করে না। সো এখানে আপনার আপনি আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিবেন, আর এখানে নামটা থাকবে, আর এখানে আপনার ফোন নাম্বারটাও দিবেন। সো আমি এখানে নাম্বারটা দিই। সো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেখুন এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। সো সো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আর এখানে আমার অ্যামাউন্টটা দিয়ে দিব এবং এখানে কন্টিনিউতে যখন ক্লিক করে দেব তখন কিন্তু আমাদের উইথড্রয়াল রিকোয়েস্ট আর কি হয়ে যাবে। সো একটু হোল্ড করেন, দেখুন যে এরকম দেখাবে। সো আমার কিন্তু অ্যামাউন্ট নাই বিধায় উইথড্র রিকোয়েস্টটা সেন্ড হয়নি। সো যখন আমরা ক্লিক করে দেবো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে দশ ডলার। আর এখানে আপনি অবশ্যই নগদ পার্সোনাল নাম্বার দিবেন কিংবা বিকাশ যেটা দিয়ে উইথড্র করেন, বিকাশ কিংবা নগদ উভয় কিন্তু এখানে পার্সোনাল নাম্বার দিতে হবে। আর এখানে সর্বোচ্চ অ্যামাউন্ট দুইশো ডলার মনে হয় উইথড্র করতে পারবেন একসাথে। সো এইগুলো দেওয়া হয়ে গেলে আপনি যখন উইথড্র করবেন, আমি আশা করি আমি মনে করি আপনার এখানে পেমেন্ট করতে সর্বোচ্চ এক থেকে তিন ঘন্টা সময় লাগে। আমি পেমেন্ট পেতে আমার সর্বোচ্চ এখানে পাঁচ মিনিটেও আমাকে পেমেন্ট করছে তারা, এরকমও রেকর্ড রয়েছে আর কি পূর্বের দিনগুলোতে। সো এখনও এরকমভাবেই তারা পেমেন্ট করে, সর্বোচ্চ তিন ঘন্টার ভিতর পেমেন্ট করে। সো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও।